দারুল উলুম হাফেজিয়া মাদ্রাসার সম্মানিত ছাত্র হাফেজ মোহাম্মদ শরিফুল ইসলাম দিনাজপুরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল-আকরাম আল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া 'allamahu মিনাল বায়ান মা লাম ইয়া'লাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم.
فقد قال رسول الله صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال عليه الصلاة والسلام.
ভালো নয় রে, কারণ
সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আপনাকে আমাকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করলেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলে জোরে সোরে একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ সালাম প্রেরণ করে, যে বিশ্ব নবী সৃষ্টি না হইলে আপনি আমি সৃষ্টি হইতাম না, যে বিশ্ব নবী সৃষ্টি না হইলে আসমান জমিন সৃষ্টি হইত না, যে বিশ্ব নবী সৃষ্টি না হইলে চাঁদ সূর্য সৃষ্টি হইত না। সেই বিশ্ব নবীর দরবারে আমরা সকলে জোরে সোরে একবার দরুদ সালাম প্রেরণ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত মুসলমান ভাইরা, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম ছিলেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ছিলেন মুহাম্মদ এবং তার সম্মানিত পিতার নাম ছিলেন আব্দুল্লাহ। আরব দেশের মক্কা মুআজ্জামা শহরে এ বছর হাতিওয়ালা বাহিনী হস্তি বাহিনী কাফেরের দল আক্রমণ হয়েছিল। সেই বছর রবিউল আউয়াল মাসে সোমবারে সুবহ সাদিকের সময় 12 রবিউল আউয়াল মোতাবেক 20 এপ্রিল 571 খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন। এ দ্বারা প্রমাণিত হয় যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর 571 বছর পর তার জন্ম হয়। তিনি 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন। নবুয়তের পর 13 বছর তিনি মক্কা মুআজ্জামা শহরে এবং তারপর মদিনা মুনাওয়ারায় 10 বছর ইসলাম ধর্ম এবং আল্লাহ তাআলার বিধি বিধানে তাবলীগের কাজে তিনি লিপ্ত থাকতেন। তার পবিত্র বয়স যখন 63 বছর হয় এবং দিনের তাবলীগের কাজ পূর্ণতা লাভ করে, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে তার আসার ডাক আসে, তিনি এই দুনিয়া থেকে বিদায় নেন। এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের এমন অনেক নিদর্শন প্রকাশ হয়েছিল, এর দ্বারা প্রমাণিত হয় তিনি বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শেষ নবী। সেই নিদর্শনগুলো হচ্ছে নাম্বার 1, তার সম্মানিত মা বলে হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তিনি যে সময় আমার গর্ভে ছিলেন সে সময় এক বুজুর্গ আমাকে স্বপ্নে জানালেন। সে সময় আমাকে এক বুজুর্গ জানালেন, তোমার গর্ভে যে সন্তান রয়েছে তিনি এই উম্মতের সর্দার হবেন, তিনি শেষ যুগের উম্মত হবেন, তিনি শেষ যুগের বিশ্ব নবী হবেন। তোমার গর্ভে যে সন্তান রয়েছে তার জন্ম হবে, তার জন্ম হওয়ার পরে তার নাম মোহাম্মদ রেখে দিও, এই বলে দোয়া করো। আমি তাকে এক আল্লাহ তাআলার আশ্রয় দিচ্ছি। নাম্বার 2, অন্য এক সময় তার সম্মানিতা মা আম্মা হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে দিনগুলিতে তিনি আমার গর্ভে ছিলেন সে দিনগুলিতে আমি এক নূর দেখতে পেতাম, যার আলোর মাধ্যমে, যার আলোর দ্বারা আমি শাম দেশের বসরা শহরের বিল্ডিং গুলো দেখতে পেতাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নাম্বার 3, যে সময় তার জন্ম হয় ওই সময় পার্শ্ববর্তীর এক নদী, পার্শ্ববর্তীর এক নদী নিজের থেকে নিজে শুকিয়ে গিয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নাম্বার 4, পার্শ্ব দেশের অগ্নিকান্তের আগুন যা হাজার হাজার বছর ধরে ধারাবাহিকভাবে অবিরাম ভাবে জ্বলতেছিল, তখন কখনো ওই অগ্নিকাণ্ডের আগুন নেভে নাই, তা এমনি এমনি নিভে গিয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মক্কা নগরীর কাফের যারা হাজার হাজার বছর ধরে মূর্তি পূজা করে আসতেছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগাতার 13 বছর, 13 বছরের তাবলীগের পরেও তাদের কোনো প্রভাব ফেলে নাই। তাদের মাঝে কিছু এমন ছিল, তাদের মাঝে কিছু এমন লোক ছিল যাদের অন্তরে বিশ্বাস ছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত শেষ নবী। কিন্তু শুধুমাত্র নিজেদের দুর্ভাগ্য এবং দুনিয়ার লোভ লালসার কারণে শুধু কিছু বিশেষ মানুষদের ভিতর কেউ ঈমান আনল না, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও অন্যান্য মুসলমানের শত্রু হয়ে গেল। বিভিন্নভাবে তাদেরকে কষ্ট দিতে লাগলো, অনেক মানুষকে মেরে ক্ষত বিক্ষত করে দিয়েছিল। একজন বড় মাপের সাহাবী হযরতে আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাটি সেই জালেমেরা শহীদ করে দিয়েছিলেন।
পারতাম না।
পরিশেষে বাধ্য হইয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল মুসলমানকে মক্কা নগরী ছেড়ে অন্য কোথাও চলে যাওয়ার অনুমতি দিলেন। এ আদেশ পাওয়ার পরে মহিলা, পুরুষ, বৃদ্ধা এবং বাচ্চা মুসলমানেরা সকলে মক্কা নগরী ছেড়ে সর্বপ্রথম হাবশা দেশে চলে গেলেন। কিছুদিন পর সেখান থেকে হিজরত করে মদিনা মুনাওয়ারায় গিয়ে থাকতে লাগলেন। পরিশেষে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তার 53 বছর বয়সে নিজের মা বাবার বাড়ি আল্লাহর ঘর খানায় কাবা ছেড়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে মদিনা মুনাওয়ারায় চলে গেলেন। সেখানে মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক সাহায্য করলেন। এজন্য মদিনা মুনাওয়ারার মানুষেরা স্ব আগ্রহে নিজের ইচ্ছায় বেশি বেশি করে মুসলমান হতে লাগলো। সুবহানাল্লাহ। এবং অন্যান্য নগরী ও দেশে গিয়ে ইসলাম প্রচার করতে লাগলেন।
মাল মাল শুনবে
ঘর হারা সেই মুহাজিরদেরকে আল্লাহ তাআলা বিভিন্নভাবে সাহায্য করলেন। সে সকল লোকদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আল্লাহ পাক তাদেরকে আনসার উপাধি দান করলেন।
রহমত রহমত আল্লাহ রহমত আল্লাহ বসা আল্লাহ
সুবহানাল্লাহ।
সাল্লাল্লাহু
মুসলমানদেরকে আল্লাহ তাআলা সর্বদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা মুনাওয়ারার পার্শ্বদেশে চলে গেলেন, সেখানেও এসে মক্কার কাফেররা সেখানেও এসে নতুন করে নতুন করে ঝগড়া দাঁড় করাইতে চাইল, ঝামেলা দাঁড় করাইতে চাইল। হাজার হাজার মানুষকে নিয়ে সেই মুসলমানদের উপর আক্রমণ করতে লাগলো। সেই মুসলমানেরা পুরোপুরি মোকাবেলা করতে থাকলো। মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে তাদেরকে সাহায্য করলেন। এভাবে মাত্র 10 বছর বয়সের মধ্যে আরবের পুরো এলাকা, আরবের পুরো এলাকা এবং মক্কাবাসীও মুসলমান হয়ে গেল। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত যে পেয়েছিলেন তারা সকলে মেনে নিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত মুসলমান ভাইরা, তো আলোচনা করলে আরো আলোচনা আছে, আমার যতটুকু সময় দেওয়া হয়েছে তার মধ্যে আমি আলোচনা করার চেষ্টা করেছি। তো এর মধ্যে আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি নেক আমল, বেশি বেশি নেক কাজগুলো করার এবং 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।